শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ বৃষ্টির সন্ধ্যায় আমি ঝটপট করে বানিয়ে ফেলেছি ছোলার ঘুগনি। তো বন্ধুরা, রেসিপিটা কিভাবে বানাতে হয় চলো তোমাদের সাথে শেয়ার করছি। তো ছোলাটাকে আমি পাঁচ ছয় ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, একদম সুন্দর মতো ভিজে গেছে। আসলে বিশেষ করে বৃষ্টির দিনে একটু এটা সেটা খেতে ইচ্ছে করে, গরমে মোটেই কিছু করতেও ইচ্ছে করে না, কিছু খেতেও ইচ্ছে করে না। তো ছোলাটাকে আমি পাঁচ ছয় ঘন্টা আগে ভিজিয়ে নিয়েছি। এবারে তিন চারবার করে একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা পেজ থেকে দেখবে প্লিজ বন্ধুরা পেজটাকে একটু ফলো করবে। তো ছোলাটাকে ভালো মতো ধুয়ে ধুয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। দিয়েছি একটা আলু আর চার তিন চারটে কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি নুন। এবারে প্রেশারের ঢাকনাটাকে আটকে আমি ওভেনে বসিয়ে দেব। খুব বেশি সময় লাগে না রান্না করতে। তো অলরেডি আমার সিটি পড়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। এবারে কিছুক্ষণ পর আমি কড়াইতে সর্ষে তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটুখানি সাদা জিরে আর দুটো কাঁচা শুকনো লঙ্কা। সাদা জিরেরা জিরেটা না দিলেও হয়, আপনারা অ্যাভয়েড করতে পারেন। দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এদিকে আমি প্রেশার কুকারের ঢাকনাটাও খুলে নিলাম। ছোলাগুলো সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। আমি একটু একটা ট্রাই করে আপনাদের দেখাচ্ছি কেমন সিদ্ধ হয়েছে। দেখেছেন সুন্দর মতো সিদ্ধ হয়েছে। তো পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবারে ছোলাটাকে আমি ঝুড়িতে ঢেলে দেব। কড়াইতে একটুখানি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, খুব বেশি দেইনি, অল্প একটু দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। ঝুড়িতে আমি ছোলাটাকে ঢেলে দিয়েছি জলটা ঝাঁকিয়ে নেওয়ার জন্য। এবার আর একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম, অল্প করেই দিলাম কারণ আমি ছোলা সিদ্ধতে নুন দিয়েছিলাম। মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে ছোলাগুলোকে মশলার মধ্যে দিয়ে এবার আর একটু কষিয়ে নেব।
আলুগুলোকে একদম আমি ম্যাশ করে ফেলবো, আলুগুলো যাতে আস্ত না থাকে একদম মিশিয়ে ফেলবো, মিশিয়ে ছোলার সঙ্গে মিশিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এক আলুগুলো একদমই গোটা গোটা নেই, পুরোটাই একদম মিশিয়ে ফেলেছি আমি। তো এই রান্নাটা শুধু খেতেও ভালো লাগে, আর আমার বেশি ভালো লাগে মুড়ি দিয়ে খেতে। সন্ধ্যাবেলা মুড়ি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে আমার। তো সার্ভ করার জন্য আমি নামিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছে আমার ছোলার ঘুগনি। তো ভালো লাগলে, কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্টে বলো। আর সন্ধ্যাবেলা জমিয়ে কাটিয়ে নাও মুড়ি আর ছোলার ঘুগনি খেয়ে। তো টাটা বন্ধুরা সবাইকে, thank you for watching.